জানো তো, আমরা বর্তমান যুগে অনেক কিছু ভাবনা চিন্তা ভাবনা করি, অনেক কিছু রাত্রে অনেক স্বপ্ন দেখি, যেগুলো আমরা হয়তো সারাদিনে সেগুলো খুঁজে পাই না। আমরা সারাদিনে অনেক কিছু ভাবি, কিন্তু সেগুলোকে আমরা দিন শেষে পূরণ করতে পারি না। যখন কিছু ভাবি তখন খুব ভালো লাগে, তখন মনের ভিতরে একটা আনন্দ মনে হয় যে সেটা আমি মনে হয়। আসলে কল্পনার জগৎটা খুবই সুন্দর জগৎ। জীবনে আমাদের দুটো জগৎ থাকে, কল্পনার আর হচ্ছে বাস্তবের। তো এবার কল্পনার জগতে যদি আমরা থাকি তো সেই জগৎটা খুবই সুন্দর জগৎ। সেখানে সাদা সিধে একদম রঙিন আলোতে ভরা জীবন চলে, কিন্তু বাস্তবটা তার একদম উল্টো। কল্পনার জগতের সাথে বাস্তব জগতের যদি আমরা মিল করতে চাই তাহলে সে পথটা খুবই কঠিন। আমরা কখনো ভেবে দেখেছি যে এই যে আমাদের জীবনে ঘটে যাওয়া অনেক কিছু ঘটনা, কত কিছু হয়ে যাওয়া ঘটনাগুলো, যে জিনিসগুলো আমরা কখনো কল্পনা করতে পারিনি, যে জিনিসগুলো আমরা কখনো ভাবতে পারিনি, সেগুলো আমাদের জীবনে ঘটে যায়। তো সেটা হচ্ছে বাস্তব। দেখো, বাস্তবটা মেনে নেওয়া খুবই কঠিন, কিন্তু কল্পনাটাকে ভেবে নেওয়া খুব সহজ। যখন তখন তুমি কল্পনাকে ভেবে নিতে পারবে, কিন্তু বাস্তবটাকে কখনোই মেনে নিতে পারবে না তুমি সহজে। আমরা প্রায় সময়ই বাস্তবটাকে সহজে মেনে নিতে পারি না, যতটা কল্পনাকে মেনে নিতে পারি। কাউকে কল্পনায় স্বপ্নে একদম আপন করে নেওয়া যায়, কাউকে কাছে নিয়ে নেওয়া যায়, কাউকে খুব ভালোবাসা যায়, সেটা কল্পনা। বাস্তবে একটা মানুষকে আপন করে নেওয়া, খুব কাছের করে নেওয়া, সেটা খুবই কঠিন ব্যাপার হয়ে যায়। সবাই কি আর সত্যিকারে আপন হতে পারে? দেখো, আজকে বাস্তব কথাটা, বাস্তব সত্যটা তুমি কাউকে বোঝাতে গেলেও হয়তো সে বুঝতে পারবে না। তুমি যদি কল্পনার জগতে থাকো, যদি আবেগের জগতে থাকো, সেই সময়টাতে তোমাকে হাজার কেউ তোমাকে বাস্তবটা দেখিয়ে দিতে চাইলেও তোমার সেই জায়গাটা মনে হবে যে না, এটা আমার জন্য নয়, এটা আমার না। কিন্তু যখন বাস্তবটা তোমার সাথে ঘটে যাবে তখন বুঝতে পারবে যে তোমার যেটা ভেবেছিলে সেটা কল্পনা ছিল।
তাই আমাদের না যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবটাকে মেনে নেওয়া এবং যত কষ্টই হোক না কেন এই বাস্তবটাকে মেনে নিয়ে বাস্তবের সাথে লড়াই করে, জীবনের সাথে লড়াই করে চলতে হবে। কারণ কল্পনার জগতে তুমি হয়তো বেশি দিন থাকলে আস্তে আস্তে নিজে শেষ হয়ে যেতে থাকবে। কল্পনা এমন একটা জিনিস যেটা তুমি কিছু একটা দেখলে মনে হলো যে এটা যদি আমার হতো, যেরকম আমাদের আকাঙ্ক্ষা, এই কল্পনা থেকেই কিন্তু আশা, আকাঙ্ক্ষা, আবেগ এগুলো বেশি হতে থাকে। যার দরুন আমরা যেটা ভাবি সেটা সব কিছুই জীবনে কিন্তু হয় না আমাদের, কারণ আমরা বাস্তবের থেকে কল্পনাটাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলি। আমরা যতটা বাস্তবকে কাছে না নিয়ে আসি, তার চেয়ে বেশি আমরা কল্পনাটাকে ভেবে ফেলি। আচ্ছা, একটাবার ভাবো তো, কতবার আমরা দিনে রাত্রে সব মিলিয়ে আমরা বাস্তব সত্যটাকে মেনে নেওয়ার জন্য ভাবি, আর কতবার আমরা কল্পনা করি। আমরা বেশিরভাগ সময়টাই কল্পনা করি, আমরা অনেক কিছু ভাবি। জীবনে দেখো, কঠিন পরিস্থিতি না আসলে কখনোই কিন্তু বাস্তব সত্যটাকে আমরা মেনে নিতে পারি না। জীবনে কঠিন পরিস্থিতি না আসলে আমরা বাস্তবটাকে দেখতে পারি না। আমাদের চোখের সামনে বাস্তবটা ঘুরে বেড়ায়, অথচ আমরা কল্পনাটাকে আগলে ধরে থাকি, আবেগটাকে নিয়ে চলতে থাকি। দেখো, সময়ের সাথে সাথে না সব কিছু বদলে যায়, প্রতিদিন বদলে যাচ্ছে অনেক কিছু। সময়ের সাথে সাথে মানুষ বদলে যাচ্ছে, সময়ের সাথে সাথে মানুষের আকাঙ্ক্ষা বদলে যাচ্ছে, সময়ের সাথে সাথে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বদলে যাচ্ছে, সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়। এমনকি কিছু কিছু আপন মানুষগুলোও না বদলাতে থাকে, আর তখন হয়তো একটা বুকে হঠাৎ করে কষ্ট লাগে। এই কষ্টটা লাগার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে তুমি হয়তো বাস্তবটাকে মেনে নিতে পারোনি, তাই তোমার কষ্ট লাগছে। আর যে বাস্তবটাকে মেনে নিতে পেরেছে সে তোমার থেকে নিজেকে অনেক ডেভেলপ করার জন্যে, নিজেকে আরও ভালো কিছু করার জন্যে বদলাতে শুরু করে দিয়েছে। এর জন্যে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলাটা খুবই গুরুত্বপূর্ণ।
প্রত্যেকটা মানুষই একটা সময় গিয়ে বুঝতে পারে, হ্যাঁ, সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে চলতেই হবে আমাদের, কারণ সময়ের সাথে সাথে সব কিছু বদলে যাচ্ছে। তাহলে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই জীবনে তুমি যদি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারো, দেখবে তুমি কোথাও দাঁড়িয়ে থাকবে, সবাই তোমার আশপাশ দিয়ে ছুটে ছুটে এগিয়ে চলে যাবে, আর তুমি সেই জায়গাটাতেই দাঁড়িয়ে থাকবে। তুমি যদি না চলতে পারো, দেখবে তোমাকে অনেকে এসে ধাক্কা মেরে নিচে ফেলে দিয়ে তারপরে চলে যাবে। তোমাকে সেখান থেকে উঠতে হবে। এবার উঠে আবার দেখবে ধাক্কা খাবে, কিন্তু তোমাকে ধাক্কা দিতেই থাকবে সেই সময়ে। আর তার সাথে সাথে তাল মিলিয়ে যদি তুমি চলতে পারো, সবার সাথে সাথে তুমি যদি দৌড়তে পারো, তাহলে মনে রাখবে তুমিও সময়ের সাথে সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারবে। বর্তমান যুগটা এরকমই যে তুমি যত এই সময়ের সাথে তাল মিলিয়ে না চলতে পারবে, তত নিজেকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখবে। নিজেকে এক জায়গায় তোমাকে থাকতে হবে, কেউ তোমাকে নিয়ে যাবে না, পেছন থেকে ধাক্কা দেবে কিন্তু নিয়ে যাবে না কেউ। আর যখনই ধাক্কাটা খাবে, হোঁচট খাবে, যখন বুঝতে পারবে যে আমাকেও দৌড়তে হবে, তখনই ঠিক দৌড়তে পারবে, তখনই তুমি এগিয়ে যেতে পারবে। সবশেষে একটা মূল কথাই হচ্ছে যে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলাটা খুবই জরুরি। আর কল্পনা খুবই সহজ, খুবই সহজ কল্পনা, বাস্তব তার চেয়ে অনেক অনেক বেশি কঠিন। আর এই কঠিন বাস্তবতাটাকেই আমাদের মেনে নিয়ে চলতে হবে, এগিয়ে যেতে হবে। তো তাই করো, আর সবাই ভালো থেকো। আজকে বেশি কথা বলছি না, যদিও তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে চাচ্ছিলাম না, কেননা আমার কিছুদিন থেকে একটু শরীরের প্রবলেম হয়েছিল। তো তারপরেও ভাবলাম যে না, ভিডিওটা শেয়ার করি। আমি যে তোমাদের সাথে কথা বলছি, মানে আমি বেশিক্ষণ হয়তো বসে থাকতে পারছি না, শরীরটা খুব টায়ার্ড লাগছে, অস্বস্তি বোধ হচ্ছে। তারপরেও ভাবলাম যে না, একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে, তো যার জন্যেই ভিডিওটা শেয়ার করলাম। তো বেশি কথা বলতে পারছি না তোমাদের সাথে, তো যতটুকু বললাম, তো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রেখো, কারণ আবহাওয়া বদলে যাচ্ছে, সব কিছু বদলে যাচ্ছে। আর আবহাওয়ার সাথে সাথে নিজেকে যদি না বদলাতে পারি, শরীরের অনেক অসুস্থতাও দেখা দিতে পারে। আবহাওয়ার সাথে তাল মিলিয়ে চলাটাই ভালো। এই যে আমি আজ নিজে থেকে বুঝতে পারছি যে আমি আবহাওয়ার সাথে তাল না মিলাতে পেরে হঠাৎ করে যখন আবহাওয়াটা বদলে গেল, শরীরে প্রবলেম দেখা শুরু করলো, আর তারপরে একটু শরীর খারাপ হয়ে গেল। এখনও পুরোপুরিভাবে সুস্থ হতে পারিনি, তো যদি সুস্থ হয়ে যাই তোমাদের ভালোবাসায়, তো আরও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে পারবো। তো আশা রাখছি তোমাদের প্রত্যেকের ভালোবাসাতে শরীর আবার সুস্থ হয়ে আসবে, আবার তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে পারবো। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নমস্কার।